প্যান কার্ড আপনাদের কাছেও আছে নিশ্চয়ই। তো এই প্যান কার্ডের খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি প্যান কার্ডের যে নতুন আপডেট এসেছে সে বিষয়ে আলোচনা করব। তো প্রথমত প্যান কার্ড কি, কি নতুন আপডেট এসেছে এবং এখান থেকে কি কি সুবিধা আপনারা পাবেন, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে যেটি বলবো যে আমরা সচরাচর সকলেই প্যান কার্ড ব্যবহার করে থাকি। এই প্যান কার্ড প্যান কার্ড যেটি দেশে আয়কর দাতাদের চিহ্নিত করে, এটি উনিশশো বাহাত্তর সালে স্টার্ট হয় এবং এই প্যান কার্ড আমাদের আর্থিক সহায়তার কাজে লাগে। আর্থিক লেনদেন, মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে অ্যাকাউন্ট নম্বরের সঙ্গে প্যান কার্ড অ্যাড করতে, ব্যাংকে যদি আমরা পঞ্চাশ হাজার টাকার বেশি লেনদেন করি সেক্ষেত্রে কিন্তু প্যান কার্ড লাগে। তো এই প্যান কার্ডের যে নতুন আপডেটটি এসছে সেটি হচ্ছে যে pan card two point zero. এখন আমাদের কাছে যে প্যান কার্ডগুলি রয়েছে সেগুলি হচ্ছে pan card one point zero. তো ভারত সরকার এই pan card two point zero যে নতুন প্রকল্পটি নিয়ে এসছে সে বিষয়ে আমরা কথা বলবো। এই pan card two point zero এখন যে নতুন আপডেট এসছে, তাছাড়া আমরা এখন যে প্যান কার্ডটি ব্যবহার করি সেটি ওয়ান পয়েন্ট জিরো। তো বাহান্ন বছর পুরনো এই প্যান কার্ড ব্যবস্থাটিকে প্রযুক্তির সঙ্গে আধুনিকত্বের মিলিয়ে রাখার জন্য pan card two point zero কিন্তু চালু হয়েছে এবং এই প্রকল্পের জন্য সরকার এক হাজার চারশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ কোটি টাকা খরচা কিন্তু ধরে রেখেছে। তো এই প্যান কার্ড টু পয়েন্ট প্রকল্প যেটি, সেটি দেশ জুড়ে সমস্ত জায়গায় কিন্তু প্রচলিত হবে। এই pan card two point zero যেটি, এখানে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট যেটি, যে প্যান কার্ড টু পয়েন্ট জিরোতে একটি কিউআর কোড থাকবে, যেটিতে আপনাদের প্যান কার্ড আরও বেশি সিকিওর থাকবে। এখনকার সময়ে তো সকলেই আমরা জেনে থাকি মোটামুটি যে বিভিন্ন রকম ফ্রড, স্ক্যাম সব কিছু হয়ে থাকছে ডকুমেন্টসের ক্ষেত্রে। সেই জন্য ভারত সরকার এই প্যান কার্ডের টু পয়েন্ট জিরো নতুন প্রকল্পটি কিন্তু চালু করেছে। তো এই pan card two point zero যেটি, সেটি যারা এখন আপনাদের কাছে যে সমস্ত প্যান কার্ডগুলি রয়েছে এই সমস্ত প্যান কার্ডগুলিতে কিউআর কোড থাকে না, কিন্তু যারা দু হাজার সতেরো সালের পর প্যান কার্ড করেছেন তাদের প্যান কার্ডে কিন্তু কিউআর কোড রয়েছে। তো এই কিউআর কোড থাকা সত্ত্বেও আরেকটি নতুন যে two point zero PAN card, সেখানে একটি ইউনিক কিউআর কোড থাকবে, যেটিতে আপনাদের সমস্ত জায়গায় প্যান কার্ড চিহ্নিতকরণের সুবিধা হবে এবং সেটি সম্পূর্ণ ডিজিটাল হবে।
তো বর্তমানে যাদের কাছে প্যান কার্ড রয়েছে তাদের আর নতুন করে কিন্তু আবেদন করতে হবে না, প্যান নাম্বারও কিন্তু বদলাতে হবে না। কেন্দ্রীয় সরকারের বক্তব্য অনুযায়ী কেউ যদি প্যান কার্ডের তথ্য আপডেট করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা পুরনো প্রকল্প অনুযায়ী করতে পারেন এখন, কিন্তু টু পয়েন্ট জিরো আসার পর সেটি আপনাকে আবার নতুন করে করতে হবে। তো এখন আপনারা এটাই বলবেন যে আমাদের কাছে তো অলরেডি প্যান কার্ড রয়েছে, তাহলে সেক্ষেত্রে টু পয়েন্ট জিরোটি কীভাবে পাবো? তো আপনাদের যে প্যান কার্ডটি রয়েছে সেই প্যান কার্ডে যে ইমেল আইডিতে ইমেল আইডিটি যেটি রয়েছে অ্যাড করা, সেই ইমেল আইডিটিতে আপনাদের নতুন যে টু পয়েন্ট জিরো প্যান কার্ডটি হবে সেটা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। তো যাদের প্যান কার্ডের সঙ্গে ইমেল আইডির লিঙ্ক নেই, আপনারা প্যান কার্ডের সঙ্গে ইমেল আইডি লিঙ্ক করে নেবেন। সেক্ষেত্রে আপনাদের টু পয়েন্ট জিরো নতুন যে প্যান কার্ডটি সেটি পেতে কিন্তু খুবই সুবিধা হবে। তো এই যে নতুন টু পয়েন্ট জিরো যে প্যান কার্ডটি, সেখানে আপনাদের কোনো রকম কোনো আলাদাভাবে কিছু স্ক্যাম কিংবা ফ্রডের কোনো রকম ভয় থাকবে না, সেটি সম্পূর্ণ সিকিউর হবে এবং সেখানে একটি কিউআর কোড থাকবে যেটি সমস্ত জায়গায় আপনাদের চিহ্নিতকরণের সুবিধা হবে খুবই, এবং লেনদেনের ক্ষেত্রে আরও বেশি দ্রুততা আনার জন্য কিন্তু এই প্যান কার্ডের প্রকল্পটি স্টার্ট করা হয়েছে। তো আপনারা যারা এখন one point zero pan card ব্যবহার করছেন তাদের আলাদাভাবে কোনো কিছু করতে হবে না। আপনাদের টু পয়েন্ট জিরো যে প্যান কার্ডটি সেটি অটোমেটিক আপনার মেল আইডিতে চলে আসবে। আয়কর দফতরের তরফ থেকে এখনও কিছু সেরকম ফিক্সড ডেট জানানো হয়নি যে কবে আসবে, তবে খুব তাড়াতাড়ি আপনাদের টু পয়েন্ট জিরো যে প্যান কার্ডটি সেটি চলে আসবে এবং যারা নতুন আবেদন করবেন তারা এই টু পয়েন্ট জিরোর জন্য প্যান কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আপনারা নতুন two point zero pan card আবেদন করতে পারবেন। কিন্তু সেটি এখন কখন কবে স্টার্ট হবে সেটি ফিক্স বলা হয়নি, কবে তবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো নতুন এই টু পয়েন্ট জিরো যে প্যান কার্ডটি, এতে এতে সকল মানুষেরই কিন্তু সুবিধা হবে, লেনদেনের ক্ষেত্রে দ্রুততা আসবে এবং এখানে কোনো রকম কোনো ফ্রড স্ক্যামের কোনো ব্যাপার থাকবে না। এখানে আরও বেশি সেফ হয়ে যাবে সব কিছু এবং এটি সম্পূর্ণ ডিজিটালাইজেশন হবে। আপনারা ফোনের মাধ্যমে এই টু পয়েন্ট জিরো প্যান কার্ডটি রেখে সমস্ত জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আপনাদের চিন্তার কোনো বিষয় নেই। আপনারা যারা এখন বর্তমানে প্যান কার্ড ব্যবহার করছেন তাদের আলাদাভাবে কোনো রকম কোনো কিছু আবেদন করার দরকার নেই এবং কোনো কিছু আপনাদের পরিবর্তন করার দরকার নেই। আপনাদের ইমেল আইডিতে অটোমেটিক টু পয়েন্ট জিরো যে প্যান কার্ডটি সেটি চলে আসবে এবং সেটি আপনারা সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনাদের এই টু পয়েন্ট জিরো প্যান কার্ডের বিষয়টি বোঝাতে পারলাম। আপনাদের যদি কোনো জায়গায় কোনো রকম অসুবিধা হয় টু পয়েন্ট জিরো প্যান কার্ডের বিষয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনাদের সম্পূর্ণ ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।